তো একটা রাষ্ট্রীয় অপরাধ রাষ্ট্র নিজের নাগরিককে গুম করছে এবং রাষ্ট্র তার সকল শক্তি দিয়ে এই অপরাধটা থাকার চেষ্টা করেছে এখানে ভিত্তি ফ্যামিলির সাথে কথা বলছিলাম এবং শুনছিলাম কি করে তাদেরকে সাইন নেওয়া হয়েছে যাতে বলে যে না আমার হাজব্যান্ড কোন জায়গায় চলে গিয়েছে গুম হয়েছে এটা যাতে তাদের মুখ থেকে না বের হয় বিভিন্ন ধরনের হ্যারাসমেন্টের শিকার হয়েছে ইভেন যারা ডকুমেন্ট করছিল তারা গুম হয়েছে তারা নানা ধরনের হ্যারাসমেন্টের শিকার হয়েছে রাষ্ট্র অপরাধটা থাকার চেষ্টা করছে কিন্তু তারপরে আমাদের রাষ্ট্রে অনেক সাহসী কিছু মানুষ ছিল যারা এই বছরগুলোতে এত নির্যাতনের মুখে পড়েও এটা ধরে রেখেছেন এবং কোন যে হয়েছে সেটার কথা বারবার বলেছেন প্রতিরোধ তৈরি করেছেন যার কারণেই হয়তো আজকে আমরা সংসদ ভবনের সামনে দাঁড়িয়ে এই প্রতিবাদটা করতে পারছি আমার পাশে দাঁড়ানো মিম ও ক্লাস এইটে পড়ে ওর বয়স ছিল তিন যখন ওর বাবাকে নিয়ে যায় ও বলছিল যে প্রত্যেক প্রত্যেকদিন বাবার ছবিটা দেখে ওর তো স্মৃতি নাই তিন বছর বয়স ছিল যখন বাবা চলে গেছে বাবার সাথে স্মৃতি নাই বাবা রাজনীতি করতেন তাই ওকে এমনিতেও কম সময় দিতে পারতেন এখন একটু আসার ফলে বুঝতে পারছি আসলে পরিবারের সময় দেওয়া যায় না কিন্তু তিন বছর বয়সে যখন ওর বাবা চলে যায় তারপর থেকে ওর ক্লোজার কোথায় ও এই ছবিটা বারবার দেখে প্রতিদিন দেখে যাতে বাবাকে যদি ও রাস্তায় কোথাও দেখেও যাতে চিনতে পারে যদি না চিনি সেই ভয়টা থেকেও সারাক্ষণিক স্মৃতিটা আঁকতে আছে ওর বয়স্ক এইরকম একটা ট্রমা ওর নিজের কোনো অপরাধের জন্য না ও বলছে যে আমি তো টাকা যাচ্ছি আমি জাস্ট চাচ্ছি আমার বাবা কোথায় সেটা জানতে এতটুকু কি রাষ্ট্রের কাছ থেকে আমরা দাবি করবো নাগরিক হিসেবে এবং ঘুম এর অপরাধের স্কিলটা খুব ডিফারেন্ট এটা চলতে থাকে পরিবার কন্টিনিউস ট্রমার মধ্যে থাকে প্রতিদিন যে না জানা এবং শঙ্কার পরিস্থিতিটা থাকে চিন্তা করা যে দরজায় করা নাড়লে যে আমার বাবা আসলো কিনা আমার ভাইটা ফেরত আসলো কিনা এই ক্ষমাটা অবর্ণনীয় এবং আজকের বাংলাদেশে অনুষ্ঠান পরবর্তী বাংলাদেশেও এই ক্ষমাটা আমাদের বয়ে বেড়াতে হচ্ছে কোনো অ্যান্সার সরকার দিতে পারছে না রাষ্ট্রীয় বাহিনীগুলো দিতে পারছে না এটা আমাদের জন্য অনেক বড় লজ্জা আমরা জুলাই পদযাত্রায় গিয়েছিলাম সেখানে আমি একটা কথা অনেকবার বলেছি যে আমরা আর ওই রাষ্ট্র ফেরত যাব না যেখানে রাষ্ট্র নিজের নাগরিককে গুণ করে এবং এই কথাটা আমরা আসলেই মিন করি এটা আমরা ন্যাশনাল সিটিজেন পার্টি থেকে ফ্রি জোহান আছে আমাদের জন্য সদস্য আছে আমাদের জন্য আরও অনেকে আছে এটা ইট ইজ অ্যাবাউট পার্টি লাইন এটা কোনো রাজনৈতিক দলের বক্তব্য না আমার মনে হয় সব রাজনৈতিক দল সব পক্ষ সব মতের এখানে একমত হওয়া উচিত যে রাষ্ট্রীয় বাহিনী রাষ্ট্রের নাগরিককে গুম করতে পারবে না ওই বাংলাদেশে আমরা ফেরোর জন্য এবং সেখান থেকে আমাদের দল থেকে অ্যাটলিস্ট যা যা করা প্রয়োজন আমরা করবো যা যা সংস্কার প্রয়োজন সেটার পক্ষে আমরা সবসময় লড়াই করবো এই সব সবসময় আমরা পাশে থাকবো এবং আমার মনে হয় রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক প্রত্যেকটা বিচার এবং সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচারের পক্ষে দ্বারা নি যথাযথভাবে এবং দ্রুততম সময়ের মধ্যে কারণ প্রত্যেকটা দিন যে দিলে হচ্ছে প্রত্যেকটা দিন এই মানুষগুলো অবর্ণনীয় কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে